জি, সর্বপ্রথম পিক দিয়ে রাখলাম ডাবল ডিস্ক এবিএস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি আলহামদুলিল্লাহ একজন কথা দিয়েছিল, তার জন্য সারাদিন রাখতে রাখতে চর্মশেষ। ওই যে কথা আছে না, আমি এমনি কিন্তু বলি নাই যে যারা বাইক কিনবেন তারাই যোগাযোগ করবেন এবং ফোন দেবেন। কত আইটেম মানুষ যে বাংলাদেশে আছে এটা আমাদের জানা হয়ে গেছে। তো যাই হোক, এই বাইকটি আবারও আপনাদেরকে রিভিউ দেওয়া হচ্ছে বিক্রি করার জন্য। একজন নেওয়ার জন্য করে আমাকে কনফার্ম হান্ড্রেডে হান্ড্রেডে শিওর দিয়েছিলেন, কিন্তু পরে আর যোগাযোগ করে নেয় আর কি, এই জন্য আবারও রিভিউ দেওয়া হচ্ছে। বাইকটি খুবই হার্ডি বাইক, অরিজিনাল চলা পাঁচ হাজার কিলো। তাহলে বুঝুন বাইকটি কেমন আছে। অরিজিনাল চলা পাঁচ হাজার কিলো। আমি বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করতেছি।
জি, এই বাইকটির সামনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার। আর দেখেন তো অরিজিনাল টায়ার নতুনের কোনো অংশ কম আছে? দেখেন তো শুধু ময়লা পড়ে আছে এতটুকু। এই যে বিটগুলো শোরুমে গিয়ে চেক করে নেবেন, শোরুমের যে টায়ারের কোয়ালিটি আর এই টায়ারের কোয়ালিটিটা চেক করে নেবেন এবং অরিজিনাল কেনা এটাও চেক করবেন। কারণ আমি লিখিত আকারে গ্যারান্টি দেবো যে বাইকটির যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এবং পাঁচ হাজার কিলো চলছে যে হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে পাঁচ হাজার চলা এবং শো লাইট সহ সব অরিজিনাল আছে, দুইটি সকাপ সহ। দেখেন মাঠগাটটাও একদম নিখুঁত। আমি আবারও বলতেছি, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল এবং একদম ব্র্যান্ড নিউ, কারণ বাইকটি চলছেই কম। এখন বলবো হেডলাইটের গ্লাস দেখেন কি ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডের দেখেন রং সহ অরিজিনাল, একদম নিখুঁত এবং শোরুম গ্লেস, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ। দেখেন যে গাড়ি নতুন হয় সেই বাইকটি সব কিছুই নতুন হয়। দেখেন হ্যান্ডেলের যে এই যে এই জিনিসটা অনেক সময় দরজার সাথে লাগে অথবা বিভিন্ন জিনিসের সাথে লাগে, এটা দাগ করে দেয়। এটা দাগ দাগ লাগছে দেখেন তো, অসম্ভব, কোনো দাগ লাগে নাই। এই যে জিনিসগুলো দেখেন কি চাকচিক্য এবং শোরুমের যেরকম থাকে হুবহু এরকমই আছে। টাঙ্কির দিকে তাকান, পুরা টাঙ্কিটা একদম নিখুঁত এবং শোরুম বরাবর আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, স্টিকার সহ একদম নিখুঁত আছে। বাম্পারটা দেখেন পরেও যায় না, তার প্রথম প্রমাণ বাম্পার, দ্বিতীয় প্রমাণ এটা, তৃতীয় প্রমাণ সিগন্যাল লাইট। সামনের দিকে যদি পড়ে নাই এটাও কিন্তু আমি প্রমাণ সহকারে দেখাইছি। সামনে দিকে পড়ে নাই, প্রমাণ পেয়েছেন, বাম দিকে পড়ে নাই, প্রমাণ আমি একে একে দেখাই দিছি। এটা একটা প্রমাণ, বাম্পার একটা প্রমাণ, সিগন্যাল লাইট একটা প্রমাণ, লুকিং গ্লাসটা প্রমাণ, দেখেন প্যাকেট করাই আছে। এখন ইঞ্জিন সম্পর্কে বলবো। বাইকটির ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিন না, শুধু ইঞ্জিন না, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সাউন্ড, এর যা যা আছে, একটা ইঞ্জিনের যা যা থাকবে নতুন আছে কিনা, এটা আপনারা যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন, দেখবেন যে নতুনই পেয়ে যাবেন। ইঞ্জিন গার্ড সহ একদম প্যাকেট। সাইড কভারটাও দেখেন একদম প্যাকেট, সাইড কভার সহ প্রতিটা অংশ দেখেন, কারণ এই মাত্র নিয়ে আসা হয়েছে, ধোয়ার কোনো সুযোগই পাইনি আমরা। এই সাইডগুলো দেখেন আছে একটা দাগ আছে, অসম্ভব একটা দাগ বা স্পট একদমই কিন্তু নেই, লুকিং গ্লাস সহ। তো দুই সাইডে দেখাইছি, দুই সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত। আরও সাইড দেখানো বাকি আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে বাইকটি, এবং যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। আর যখন পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু সামনের টায়ারের মতো একদম নতুন। এটা ভাবেন না যে বাইকের টায়ার চেঞ্জ করা হয়েছে, দেখেন টায়ারের রঙই ওঠে নাই, টায়ারের রঙই ওঠে নাই, এবং original tyre, original tyre, original tyre. আমি তিনবার বললাম এই কারণে যাতে কিছু গোয়েন্দার আছে তারা বিশ্বাস করে না, এই গোয়েন্দারদের জন্য আমি তিনবার বললাম, যাতে যারা বিশ্বাস করবেন তাদের জন্যই একবারই যথেষ্ট। আর এই সাইডটা দেখেন একটা খুঁত আছে কিনা দেখেন তো, অসম্ভব, একদম নিখুঁত। আমি আবারও বলতেছি, বাইকটি যে কোনো শোরুমে গিয়ে পঁচিশ সালের বাইকের সাথে তুলনা করবেন, পঁচিশ সালের বাইক। সাইলেন্সারটা দেখেন সব অরিজিনাল, রং সহ অরিজিনাল, এবং একটা দাগ স্পট নেই। পিছনের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণও ক্ষয় যাওয়া নেই। Double disc A B S. টাঙ্গের এই সাইডটা যদি দেখায়, এই সাইডে তো দাগ স্পট পাবেন না, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে, শোরুম গ্যারেজ। গাড়িটা পরে মানে ওয়াশ করবো, ওয়াশ করার পরে তারপর আবার আপনারা দেখেন যে গাড়ি কারে বলা হয়। এখন এই সাইডের ইঞ্জিনে দেখেন, ইঞ্জিন সম্পর্কে আর একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে, লিখিত আকারে গ্যারান্টি দিব। ইঞ্জিন গার্ড, বাম্পার এই সাইডে যে পরে নাই, দেখেন এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, এটাও প্রমাণ, এটাও প্রমাণ, কি নিখুঁত দেখেন, সব নতুন। সিগন্যাল লাইট দাগ মুক্ত, মানে চুল পরিমাণও দাগ নাই। একটা বাইক এই দিকে যদি পড়ে তাহলে সর্বপ্রথম সিগন্যাল লাইট পড়বে, এরপরে এই যে এটা সাদা বেদা হয়ে যাবে, এরপরে এটাও কিন্তু সাদা বেদা হয়ে যাবে, এরপরে বাম্পারটাও দাগ লেগে যাবে। আছে বাম্পারে দাগ আছে? নেই। এটা দাগ আছে? নেই। এটা দাগ আছে? নেই। এটা দাগ আছে? নেই। তাহলে বুঝুন বাইকটি যে কোনো দিকে পড়ে নেই তার প্রমাণ কিন্তু আপনাদের দেখাইলাম। বাইকটি যে কোনো দিকে পড়ে নাই তার প্রমাণ কিন্তু অক্ষর করে দেখাইলাম। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে হ্যান্ডেলের পুরা চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা দেখেন তো, হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং দুইটি চাবি এখন পর্যন্ত আছে, দেখেন দুইটি চাবি এখন পর্যন্ত ইনটেক, দুইটি চাবি এখন পর্যন্ত ইনটেক। এইগুলো প্রমাণ যদি আপনারা পেয়ে যান তাহলে আর কোনো সন্দেহ হবে না। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন, দেখেন রানিং অবস্থা আছে, কিন্তু রানিং অবস্থা আছে। দেখেন আমি ইঞ্জিনটাও মানে ইঞ্জিনের যে সাউন্ড আছে এই সাউন্ডটাও আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম। চব্বিশ পঁচিশের যে বাইকের সাউন্ড আছে এই সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম। এখন বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ সত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার একুশের মডেল। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা বিশ্বাস করেন বা না করেন, কিন্তু বাস্তব কথা হচ্ছে বাইকটির চলা মাত্র পাঁচ হাজার কিলো, অরিজিনাল চলা পাঁচ হাজার কিলো। সামনে টায়ার পেছনে টায়ার অরিজিনাল, রং অরিজিনাল, স্টিকার অরিজিনাল। মানে কেউ বিশ্বাসই করবে না যে বাইকটি একুশের মডেল হয়েও এত নতুনের মতো আছে, কিন্তু আমি একমাত্র বিশ্বাস করেছি এবং বিশ্বাস করাই ছাড়বো আপনাদেরকে প্রতিটা অংশ যখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার। আর দেখেন তো অরিজিনাল টায়ার নতুনের কোনো অংশ কম আছে? দেখেন তো শুধু ময়লা পড়ে আছে এতটুকু। এই যে বিটগুলো শোরুমে গিয়ে চেক করে নেবেন, শোরুমের যে টায়ারের কোয়ালিটি আর এই টায়ারের কোয়ালিটিটা চেক করে নেবেন এবং অরিজিনাল কেনা এটাও চেক করবেন, কারণ আমি লিখিত আকারে গ্যারান্টি দেবো যে বাইকটির যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
এবং পাঁচ হাজার কিলো চলছে যে হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে পাঁচ হাজার চলা এবং শো লাইট সহ সব অরিজিনাল আছে, দুইটি সকাপ সহ। দেখেন মাঠগাটটাও একদম নিখুঁত। আমি আবারও বলতেছি, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল এবং একদম ব্র্যান্ড নিউ, কারণ বাইকটি চলছেই কম। এখন বলবো হেডলাইটের গ্লাস দেখেন কি ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডের দেখেন রং সহ অরিজিনাল, একদম নিখুঁত এবং শোরুম গ্লেস, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ। দেখেন যে গাড়ি নতুন হয় সেই বাইকটি সব কিছুই নতুন হয়। দেখেন হ্যান্ডেলের যে এই যে এই জিনিসটা অনেক সময় দরজার সাথে লাগে অথবা বিভিন্ন জিনিসের সাথে লাগে, এটা দাগ করে দেয়। এটা দাগ দাগ লাগছে দেখেন তো, অসম্ভব, কোনো দাগ লাগে নাই। এই যে জিনিসগুলো দেখেন কি চাকচিক্য এবং শোরুমের যেরকম থাকে হুবহু এরকমই আছে। টাঙ্কির দিকে তাকান, পুরা টাঙ্কিটা একদম নিখুঁত এবং শোরুম বরাবর আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, স্টিকার সহ একদম নিখুঁত আছে। বাম্পারটা দেখেন পরেও যায় না, তার প্রথম প্রমাণ বাম্পার, দ্বিতীয় প্রমাণ এইটা, তৃতীয় প্রমাণ সিগন্যাল লাইট। সামনের দিকে যেতে পড়ে নাই, এটাও কিন্তু আমি প্রমাণ সহকারে দেখাইছি। সামনের দিকে পড়ে নাই প্রমাণ পেয়েছেন, বাম দিকে পড়ে নাই প্রমাণ আমি একে একে দেখাই দিছি। এটা একটা প্রমাণ, বাম্পার একটা প্রমাণ, সিগন্যাল লাইট একটা প্রমাণ, লুকিং গ্লাসটা প্রমাণ, দেখেন প্যাকেট করাই আছে। এখন ইঞ্জিন সম্পর্কে বলবো, বাইকটির ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিন না, শুধু ইঞ্জিন না, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সাউন্ড, এর যা যা আছে, একটা ইঞ্জিনের যা যা থাকবে নতুন আছে কিনা এটা আপনারা যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন, দেখবেন যে নতুনই পেয়ে যাবেন। ইঞ্জিন গার্ড সহ একদম প্যাকেট। সাইড কভারটা দেখেন একদম প্যাকেট, সাইড কভার সহ প্রতিটা অংশ দেখেন, কারণ এই মাত্র নিয়ে আসা হয়েছে, ধোয়ার কোনো সুযোগই পাইনি আমরা। এই সাইডগুলো দেখেন আছে একটা দাগ আছে, অসম্ভব একটা দাগ বা স্পট একদমই কিন্তু নেই, লুকিং গ্লাস সহ। তো দুই সাইডে দেখাইছি, দুই সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত। আরও সাইড দেখানো বাকি আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে বাইকটি এবং যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। আর যখন পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু সামনের টায়ারের মতো একদম নতুন। এটা ভাবেন না যে বাইকের টায়ার চেঞ্জ করা হয়েছে, দেখেন টায়ারের রঙই ওঠে নাই, টায়ারের রঙই ওঠে নাই এবং original tyre, original tyre, original tyre. আমি তিনবার বললাম এই কারণে যাতে কিছু গোয়েন্দার আছে তারা বিশ্বাস করে না, এই গোয়েন্দারদের জন্য আমি তিনবার বললাম যাতে যারা বিশ্বাস করবেন তাদের জন্যই একবারই যথেষ্ট। আর এই সাইডটা দেখেন একটা খুঁত আছে কিনা দেখেন তো, অসম্ভব, একদম নিখুঁত। আমি আবারও বলতেছি, এই বাইকটি যে কোনো শোরুমে গিয়ে পঁচিশ সালের বাইকের সাথে তুলনা করবেন, পঁচিশ সালের বাইক। সাইলেন্সারটা দেখেন, সব অরিজিনাল, রং সহ অরিজিনাল এবং একটা দাগ স্পট নেই। পিছনের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণও ক্ষয় যাওয়া নেই। Double disc A B S. টাঙ্গের এই সাইডটা যদি দেখায়, এই সাইডে তো দাগ স্পট পাবেন না, আছে একদম নিখুঁত এবং showroom কন্ডিশন আছে, showroom গ্যারেজ। গাড়িটা পরে মানে ওয়াশ করবো, ওয়াশ করার পরে তারপরে আবার আপনারা দেখেন যে গাড়ি কারে বলা হয়। এখন এই সাইডের ইঞ্জিনে দেখেন, ইঞ্জিন সম্পর্কে আর একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন showroom কন্ডিশন আছে, লিখিত আকারে গ্যারান্টি দিব। ইঞ্জিন গার্ড, বাম্পার এই সাইডে যে পরে নাই দেখেন, এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, এটাও প্রমাণ, এটাও প্রমাণ, কি নিখুঁত দেখেন, সব নতুন। সিগন্যাল লাইট দাগ মুক্ত, মানে চুল পরিমাণও দাগ নাই। একটা বাইক এইদিকে যদি পড়ে তাহলে সর্বপ্রথম সিগন্যাল লাইট পড়বে, এরপরে এই যে এটা সাদা বেদা হয়ে যাবে, এরপরে এটাও কিন্তু সাদা বেদা হয়ে যাবে, এরপরে বাম্পারটাও দাগ লেগে যাবে। আছে বাম্পারে দাগ আছে? নেই। এটা দাগ আছে? নেই। এটা দাগ আছে? নেই। এটা দাগ আছে? নেই। তাহলে বুঝুন বাইকটি যে কোনো দিকে পড়ে নেই তার প্রমাণ কিন্তু আপনাদের দেখাইলাম। বাইকটি যে কোনো দিকে পড়ে নাই তার প্রমাণ কিন্তু অক্ষর অক্ষরে দেখাইলাম। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে হ্যান্ডেলের পুরা চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা দেখেন তো, হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং দুইটি চাবি এখন পর্যন্ত আছে, দেখেন দুইটি চাবি এখন পর্যন্ত ইনটেক, দুইটি চাবি এখন পর্যন্ত ইনটেক। এইগুলো প্রমাণ যদি আপনারা পেয়ে যান তাহলে আর কোনো সন্দেহ হবে না। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন, দেখেন রানিং অবস্থা আছে, কিন্তু রানিং অবস্থা আছে দেখেন। আমি ইঞ্জিনটাও মানে ইঞ্জিনে যে সাউন্ড আছে এই সাউন্ডটাও আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, চব্বিশ পঁচিশের যে বাইকের সাউন্ড আছে এই সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম। এখন বাইকটির দামে আসবো, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ সত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ।